মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, মহিলা মোর্চা জিন্দাবাদ।
শহরের বিভিন্ন জায়গায় সিসিটিভি আছে, তারা সিসিটিভির মাধ্যমে সেগুলোকে তদন্ত করুক এবং যারা দোষী আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিক। সেই দাবিতে আমরা এখানে আসছি। আমরা এখন এখানে বসবো যতক্ষণ পর্যন্ত জেলা শাসক আমাদের সাথে দেখা করে আমরা এখানে।
হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দেবেন না, জবাব দেবেন না। বন্দে মাতরম। ফ্ল্যাগ ফেস্টুন ছেড়ে বিজেপিকে রুখা যায় না, যাবে না। সন্ত্রাস করে বিজেপিকে রুখা যায় না, যাবে না। ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে বিজেপিকে রুখা যায় না, যাবে না। বন্দে মাতরম। দিকে দিকে বিজেপি কার্যকর্তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। শুভেন্দু অধিকারী জবাব। ভারত মাতা কি, ভারত মাতা কি। দিকে দিকে
ভোট মানে উৎসব, আমরা সকলেই জানি, কিন্তু আমাদের বাংলায় যখনই ভোট হয় তখনই সন্ত্রাসের বাতাবরণ আপনারা দেখতে পাচ্ছেন। যে আমাদের কোচবিহার শহর জুড়ে আমাদের যিনি ক্যান্ডিডেট রয়েছেন ভারতীয় জনতা পার্টির আমাদের নিশীথ প্রামাণিক মহাশয়, তার সমর্থনে যেগুলো পোস্টার, ব্যানার, ফ্ল্যাগ এবং দেওয়াল লেখন হয়েছে বিজেপির পক্ষ থেকে, সেগুলো রাতের অন্ধকারে মুছে ফেলা হচ্ছে।
আমরা সেই বিষয়ে আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি কোচবিহার জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির যে আধুনিক প্রচার, হাইটেক প্রচারে পাল্লা দিতে না পেরে আমরা দেখছি কোচবিহার জেলা জুড়ে, বিশেষ করে শহর জুড়ে বিজেপির প্রচুর পোস্টার ফ্লেক্স আমরা লাগিয়েছি, দেওয়াল লিখন করেছি।
তো এটা কোন রাজ্যে বাস করছি আমরা, যেখানে গণতন্ত্র নেই, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে? কোচবিহার মানে সন্ত্রাস কেন?
সেখানে তৃণমূল পাল্লা দিতে না পেরে তারা নোংরা রাজনীতি করছে।
আমরা বলতে চাইছি যে আগামীকাল আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আসবেন, আমরা শহর জুড়ে এবং গ্রামীণ এলাকাগুলোতেও আমাদের পোস্টার ব্যানার লাগানো রয়েছে।
রাতের অন্ধকারে সিসিটিভিকে কাজে লাগিয়ে বিজেপির ফ্লেক্স পোস্টার ছেঁড়া হচ্ছে, দেওয়াল লিখন মুছে দেওয়া হচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে তাদের অ্যাপের মাধ্যমে অভিযোগ করেছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, একশো পঞ্চাশে আমরা ডায়াল করে জানিয়েছি।
সেখানে কালকে যদি কোনো রকম বিশৃঙ্খলা হয়, আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে নামবো।
বিশেষ করে কোচবিহারের কৃষ্ণনগর, তারপরে আপনার রেল রুমকি, গোলবাগান, সমস্ত জায়গায় আমরা দেখছি বিজেপির পোস্টার ফ্লেক্স ছেঁড়া হচ্ছে।
আজকে আমরা ডিএম সাহেবের কাছে আসছি, ওনার অগোচরে আমরা নিয়ে আসব বিষয়টি।
তো আমরা আজকে নির্বাচন কমিশন বিশেষ জেলা শাসকের সাথে দেখা করতে আসছি, ওনার কাছে আমরা ডেপুটেশন দেবো।
আমরা পুলিশও কমপ্লেন করেছি, সিভিজিলে আমরা কমপ্লেন করেছি, কোনো রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না।
তিনি সময় দেবেন, আমরা এখানে আছি ততক্ষণ, যতক্ষণ না তিনি আমাদের সময় দেবেন আমরা এখানে বসে থাকবো এবং আমাদের অভিযোগপত্র আমরা দেবো এবং তার কাছে আমাদের অনুরোধ থাকবে নিরপেক্ষ দৃষ্টিতে বিষয়টি দেখা হোক।
কিন্তু আমরা আজকে জানাতে এসেছি, কালকে যদি কোনো বিশৃঙ্খলা হয় ভারতীয় জনতা পার্টি আজকে যুব মোর্চা, মহিলা মোর্চা মিলে এসছে এখানে, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
আগামীকালের দেওয়াল লিখনের উপর তারা পোস্টার লাগিয়ে দিচ্ছে। এমনকি আমরা লক্ষ্য করছি যে আমরা পারমিশন নিয়ে, সাধারণ মানুষের পারমিশন নিয়ে তাদের দেওয়ালে দেওয়াল লিখন করছে, সেটাও কিছু লোক সেটাকে চুনকালি মেখে বা সাদা চুনকালি মেখে সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে। তো আমরা পুলিশ প্রশাসনে অভিযোগ জানিয়েছি, নির্বাচন কমিশনের যে অ্যাপ রয়েছে সিবিজিতে আমরা অভিযোগ জানিয়েছি, একশো পঞ্চাশে আমরা অভিযোগ জানিয়েছি। শত শত অভিযোগের পরে আমরা দেখছি এই প্রবণতা কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমরা আজকে এসেছি সম্মানীয় ডিএম সাহেবের সাথে দেখা করতে। আমরা একটা ডেপুটেশন দেবো ভারতীয় জনতা যুব মোর্চা এবং মহিলা মোর্চার পক্ষ থেকে। অবিলম্বে প্রশাসন যেন নিরপেক্ষভাবে সমস্ত রাজনৈতিক দলের ফ্লেগ, ফেস্টুন, পোস্টার রক্ষা করে এবং ভারতীয় জনতা পার্টির পোস্টার তারা যেন এই বিষয়টা দেখে, নইলে আমরা একটা বৃহত্তর আন্দোলনে নামবো। বিশেষ করে আগামীকাল আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছে, তার সমর্থনে শহর জুড়ে পোস্টার, ফ্লেক্স, ফেস্টুন লাগানো হবে, সেগুলো যেন পুলিশ বিষয়গুলো দেখে, সেই জন্য আমরা ডিএম সাহেবের সাথে দেখা করছি। আমরা সেই জন্যই আজকে এখানে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা এবং মহিলা মোর্চা এসেছি।